আসসালামু আলাইকুম। প্রথম আলো পরবর্তী ডিগ্রি ভর্তির সকল আপডেট পাওয়ার জন্য অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের 25-26 শিক্ষাবর্ষে যারা ডিগ্রি ভর্তি হবে, অর্থাৎ 2026 সালে যারা ডিগ্রি ভর্তি হবে, তোমাদের ডিগ্রি ভর্তির আবেদন কখন শুরু হবে, কারা কারা আবেদন করতে পারবে, কত জিপিএ লাগবে, অর্থাৎ আবেদন যোগ্যতা নিয়েই কথাবার্তা বলবো আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি অবশ্যই অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। আর পরবর্তী তোমাদের ডিগ্রি ভর্তির সকল আপডেট, ভর্তির পর সকল পরীক্ষার আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হবে, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবে, আমরা তোমাদের সাহায্য করবো। তো চলো শুরু করি আজকের এই ভিডিওটি। দেখো, তোমাদের ডিগ্রি ভর্তি কবে শুরু হবে এটা যদি বলতে যাই, তার আগে প্রথমত বলতে হবে এখানে গত বছর তোমাদের ডিগ্রি ভর্তি কখন শুরু হয়েছিল, ওই নোটিশটা ফলো করলেই তোমরা জানতে পারবে তোমাদের ডিগ্রি ভর্তি মানে 26 সালের ডিগ্রি ভর্তি কবে শুরু হবে। তো গত বছরে যে নোটিশটা দেওয়া ছিল সেখানে কি বলা হয়েছিল? সেখানে বলা হয়েছিল যে 24-25 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক পাস ভর্তি কার্যক্রমের অনলাইন প্রাথমিক আবেদন 16 সেপ্টেম্বর বিকাল 4টা থেকে শুরু হয়ে 15 অক্টোবর 2025 তারিখ রাত 12টা পর্যন্ত চলবে। অর্থাৎ গত বছর ডিগ্রি ভর্তির আবেদন শুরু হয়েছিল সেপ্টেম্বর মাসের 16 তারিখে, হ্যাঁ, কিন্তু তোমাদের এই বছর অর্থাৎ 2026 সালে ডিগ্রি ভর্তির আবেদন শুরু হবে জুলাই মাসে। কারণটা কি? কারণটা হলো গত বছর তোমাদের অনার্স ভর্তি পরীক্ষা হয়েছিল মে মাসে, আর এই বছর তোমাদের অনার্স ভর্তি পরীক্ষা হবে মার্চ মাসে। হ্যাঁ, 2 মাস কিন্তু এমনিতেই এদিক থেকে এগিয়ে আসছে। তো 2 মাস যদি এদিক থেকে এগিয়ে আসে, তার মানে 2 মাস আগে তোমাদের অনার্স ভর্তি কার্যক্রমের দ্বিতীয় রিলিজ স্লিপ আসবে, এবং যখন অনার্স ভর্তি কার্যক্রমের দ্বিতীয় রিলিজ স্লিপের ডেটটা এগিয়ে আসবে, তখন তোমাদের ডিগ্রি ভর্তি কার্যক্রমের প্রাথমিক আবেদনের সময়টাও এগিয়ে আসবে। অর্থাৎ জুলাই মাসের দিকে তোমাদের এই ডিগ্রি ভর্তি আবেদন কার্যক্রমটি শুরু হবে। আবেদন ফি বাবদ তোমাদের 400 টাকা কলেজে জমা দিতে হবে। তুমি যখন আবেদন করবে, আবেদন করার পরে 400 টাকা কলেজে জমা দিয়ে তোমাকে আবেদনটি নিশ্চয়ন করতে হবে, রিসিপ্ট করিয়ে নিতে হবে, ঠিক আছে? তো এখানে তোমাদের কারা কারা আবেদন করতে পারবে এটা যদি একটু শেয়ার করি তাহলে তোমরা জানতে পারবে। তোমাদের এখানে আবেদন করার ক্ষেত্রে বেশ কয়েকটা যোগ্যতা রয়েছে। সেটা হলো এসএসসি 2020, 21, 22 সালে যারা পাশ করেছিল তারা গত বছর আবেদন করতে পেরেছিল, গত বছর মানে গেল বছর, ঠিক আছে? কিন্তু এই 2026 সালে এসে যাদের এসএসসি 2021 সালে পাশ থাকবে, 22 সালে পাশ থাকবে, 23 সালে পাশ থাকবে, তারা আবেদন করতে পারবে।
আর এইচএসসি এবছর মানে যাদের 23 সালে পাস থাকবে, 24 সালে পাস থাকবে, 25 সালে পাস থাকবে, তারা এবছর 26 সালে আবেদন করতে পারবে। অর্থাৎ এসএসসি 21, 22, 23 সালে পাস থাকলে আবেদন করতে পারবে। এইচএসসি ইন্টারমিডিয়েট 23, 24, 25 সালে পাস থাকলে ডিগ্রিতে আবেদন করতে পারবে। ডিগ্রিতে আবেদন করার ক্ষেত্রে এসএসসি এবং এইচএসসির জিপিএ যোগ্যতা লাগবে না, কোনো জিপিএ এখানে লাগবে না। শুধুমাত্র একটা বিষয় লাগবে, সেটা হলো তোমাকে পাস থাকতে হবে। তুমি যদি এসএসসি এবং এইচএসসি পাস করো তাহলে তুমি আবেদন করতে পারবে। এখানে তোমাদের 3 পয়েন্ট লাগবে, 2.50 লাগবে এসএসসি এইচএসসি, এরকম কোনো জিপিএ রেঞ্জ দেওয়া থাকবে না, ঠিক আছে? শুধুমাত্র তুমি পাস করলে আবেদন করতে পারবে। তোমার জিপিএ সেটা কম হোক বা বেশি হোক, পাস করলে আবেদন করতে পারবে, সোজা কথা, ঠিক আছে? আর তোমাদের আবেদন শুরু হবে আগামী জুলাই মাসে। গত বছর আবেদন শুরু হয়েছিল সেপ্টেম্বরের 16 তারিখে এবং এই বছর আবেদন শুরু হবে জুলাই মাসের শেষের দিকে। তো যখন ডিগ্রি ভর্তি নিয়ে সকল আপডেট চলে আসবে, তখন আমরা তোমাদের অবশ্যই আপডেট ভিডিও শেয়ার করব। তাই অবশ্যই সেই পর্যন্ত আমাদের চ্যানেলে থাকতে থাকবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তীতে আপডেটগুলো পাওয়ার জন্য। তো আজকের মধ্যে এখানে শেষ করবো। সবাই থাকবে, আল্লাহ হাফিজ।